Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। সকাল সকাল উঠেই আমি চলে গিয়েছিলাম ক্লাসে। আজকে সারাদিনের ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব, তাই জন্য চটজলদি রেডি হয়ে চলে গেছিলাম ইন্টার্নশিপের ক্লাসে। দরজা টরজা বন্ধ করে মেট্রো চড়ে তারপর বাড়ি এসে পুরো ভ্লগটা তোমাদের সাথে কন্টিনিউ করছি। চলো। গুড আফটারনুন সকলকে, আজকের একটা নতুন ভ্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এদিকে দেখো তৈরি হয়ে গেছে ভাত। এতক্ষণ ধরে ভাতটাকেই আমি উপর দিয়ে রেখেছিলাম। তো এই হচ্ছে আলু, এই হচ্ছে পেঁয়াজ আর মশলা। বানাবো সয়াবিনের তরকারি। ভাতটা তো রেডি হয়েই গেছে অলরেডি, ভাত আর সয়াবিনের তরকারি। সকালে গিয়েছিলাম ইন্টার্নশিপের ক্লাসে, ক্লাস করে বাড়ি এসেছি। বাড়ি এসে বাসন মাজলাম, ঘর পরিষ্কার করলাম একটু, তা সেটার আলাদা ব্লগ তোমরা দেখতে পেয়ে গেছো অলরেডি। আর এখন হচ্ছে জামা কাপড় কিছু ভিজিয়ে রেখেছি, সেগুলোকে কাচতে হবে, কাচাকুচি বাকি রয়েছে। এদিকে ভাতটা হয়ে গেছে, আর তারপরে তরকারি টরকারি কী কী করছি তোমাদের সাথে শেয়ার করবো, চলো। তো এই রাখলাম, আমি ফেলে দিয়েছি। জিঞ্জার গার্লিক পেস্টটা রয়েছে ফ্রিজে, এখনও আনা হয়নি। তো বরফগুলো জমে গেছে, তাই জন্য বরফগুলোকে আমাকে ফেলে সেগুলো বার করলাম, বরফগুলো ফেলে দিলাম। এখানে তিনটে আলু দেবো, তাই আজকে তিনটে আলু ঝটপট আমি ছাড়িয়ে নিই। ভাতের ফ্যানটা অনেকক্ষণ খোলা ছিল, না হলে ভাতের ফ্যানটা খেলে কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, সেটা আমরা করতে পারলাম না। কিন্তু ও আমার স্কুলের বন্ধু, ঈশান তৃষান দুজনেই আমার 11-12, মানে বড়িশাতে আমি পড়তাম, সেখানের আমার বন্ধু। তো ওদের সাথে আমার ওইখান থেকেই পরিচয়, আলাপ সবই বলতে পারো। তো আমরা এর আগে তৃষার বাড়ি একবার গিয়েছিলাম, সেটা 2022 সালের অক্টোবর মাসে নবমীর দিন, দুর্গাপুজোর নবমীর দিন আমাদের নিমন্ত্রণ ছিল, সেই দিন আমরা গিয়েছিলাম। এখন আমরা হচ্ছে আবার যাব, আমাদের যাওয়ার প্ল্যান হচ্ছিলো। তো সেদিনকারে ওদের বাড়িতে একটা ওই কাজের ব্যাপারে অনেক মানুষজন আসবে, সেই জন্যই আর কি ও বললো ওই দিনকারই আয়, অন্যান্য দিন তো আবার ছুটি নেওয়ার ব্যাপার থাকতে পারে, প্রত্যেক মানুষেরই কাজকর্ম সব কিছু নিয়ে ভীষণ ব্যস্ত, সেই জন্য। আদাগুলো কিনে রেখেছি, কিন্তু আদাগুলোকে কাজেই লাগাচ্ছি না। আমি জিঞ্জার গার্লিক পেস্ট একটা কিনে রেখেছি, সেটা ইউজ করছি। বড় তেল ফুরিয়ে গেছে, তাই জন্য ডক্টর চয়েসের একটা ছোট 200 গ্রামের তেলের বোতল কিনে নিয়েছি। এটার দাম পড়েছে হচ্ছে তোমার 36 টাকা, বুঝলে। এবার এইখানে আমি এগুলো আলুগুলোকে কেটে নেবো, ছুরিটাকে নিয়ে নিই, পেঁয়াজগুলোকেও ঝটপট কেটে নিই। আমি পেঁয়াজ এমনভাবে কাটি যে অর্ধেক অংশটাই বাদ চলে যায়, সত্যি বলতে। কাজে পারফেকশান নেই একদম। আমার মা যদি থাকতো না, বলতো কিচ্ছু পারে না, লবড়ঙ্কা।
রান্না করতে গিয়ে অবস্থাটা দেখো, পুরো ঘেমে স্নান। এদিকে রান্নাটা বসিয়েছি, মশলাটা কষাচ্ছি, একটু অল্প অল্প করে জল দেবো, মশলাটা ভালো করে কষে যাক, তারপর সয়াবিনগুলো দিয়ে একটু নাড়িয়ে চাপা দিয়ে দেবো। এখনও কাপড় কাচার বাকি রয়েছে, কাপড়গুলো কাচতে হবে, তারপরে করতে হবে। এই রান্নার জায়গাটা এত গুমোট না, আরও বেশি ওই জন্য গরম লাগে। একটু চিকেন মশলাও দিয়ে দিয়েছি এর মধ্যে, যাতে একটু সুন্দর করে তৈরি হয়।
রেডি হচ্ছি এখন, কারণ এখন যাব হচ্ছে কলেজে, কলেজে যাব। আজকে শ্যাম্পু করার ফলে চুলটার এই অবস্থা, জানি না কেন। চোখের মধ্যে পারফিউম দিয়ে দিচ্ছি বাবা। আমার কাজকর্মগুলো এক একটা এক এক রকম। চলো মোটামুটি রেডি হয়ে গেছি, চশমাটা পরি। এবার স্যার স্যার লাগছে। এবারে ব্যাগটা নিয়ে চললাম। কলেজে এসেছিলাম হচ্ছে প্রজেক্ট নিতে, তাই না? প্রজেক্ট নিতে এসেছিলাম। ওদিকে রয়েছে তন্ময়। তন্ময় তাকা, এই দেখ এদিক থেকে আলো বেশি আসছে, এই দিকটায় বাইরেটায় বেশি আলো রয়েছে। এবার তাকা, তন্ময় এসেছে, আর এসেছিল আরিফা। আরও বাকিদের আসার কথা ছিল, সবাই নিয়ে চলে গেছে, সবাই নিয়ে চলে গেছে। তাই জন্য আমরা এখন বেরোলাম। কলেজের বাইরের দিকটা এত অন্ধকার, বিচ্ছিরি লাগছে দেখতে। এখন কলেজ থেকে বেরিয়ে ফাইনালি চা খেতে যাচ্ছি। অনেকেই চা খেতে আমরা অনেকবারই যেতাম আগে, অনেকে যেতাম। তোমরা কলেজের ব্লগ চাইছিলে, কি অন্ধকার লাগছে, খেতেই চাস না। সবুজ সবুজ। আমি বলছি চুলটা যদি সবুজ করে নি ভালো লাগবে? আরিফা বলছে একদম ভালো লাগবে না, তাই না? আবার এসেছি চাই চাই দোকানে। কোথায় দুটো চা দাও তো দাদা। তিনটে।
তিনটে?
হ্যাঁ দেখ দুটো দিয়েছে, কাকে বাদ দিয়েছে। বলছে এ তো রেগুলার আসে না, ওই জন্য। নে চা নে। দাঁড়া একটা এরকম একটা ছবি নেবো। সব।
ভালো খেতে? না, এটা বলবো না, আমি বানিয়েছি। সকালবেলাতে বলেছি বলে ও আমাকে বললো যে তাহলে একটা চায়ের দোকানই খোল। তুলনা হবে না অন্য কোনো চায়ের সাথে। এটা খুব সুন্দর বানায়, তাই জন্য তো আমরা আসি। চা খেয়ে যদি জিভ না পড়ে তাহলে তুমি চা লাভার হতে পারবে না। চা খেয়ে জিভ পুড়িয়ে তারপরে তোমাকে বাড়ি যেতে হবে।
বলে বলে ও যেরকম বলেছে, ও দিদি আপনি কি আসছে, ঠিক আছে না, ও আমাকে কি করে বুদ্ধি দেয়, রেখে তো পাওয়া যায়, ঠিক আছে। আমাকে এরকম আছে, কি করা যায়? এখন ওরা বললো তো দিদি বলবে, তো আমি দোকান আমি তোমার সাথে যেতে পারবো।
কলেজ থেকে তারপর বাড়ি ফিরলাম আমরা চা টা খেয়ে। আজকের ভ্লগটা রইলো এতটুকুই। বাড়ি এসে ডিনার করেছি সয়াবিনের তরকারি ভাত নর্মাল, তাই সেটাকে আর আলাদা করে তোমাদের কাছে তুলে ধরলাম না। কেমন লাগলো আজকের একটা ভ্লগ, কেমন লাগলো আজকের আমার উইক অফের দিনটা কাটানো, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata bye bye, see you soon, দেখাবে অন্য একটি ভ্লগে।